বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার কাছে ঈমানের দিক দিয়া সর্বাপেক্ষা পছন্দনীয় ওই সম্প্রদায় যারা আমার পরে জন্মগ্রহণ করবে, যারা কোরআন পাবে, এতে আল্লাহ যে বিধান লিপিবদ্ধ করেছে তার উপরে তারা ঈমান আনবে। মিশকাত শরীফ 6276 নাম্বার হাদিস। বন্ধু, জন্মগ্রহণ করলেই নবীজির পছন্দ হওয়া যাবে না। নবীজি এরপরে বলেছেন, যারা কোরআন পাবে, কোরআনে আল্লাহ যে বিধান লিপিবদ্ধ করেছে এর উপরে ঈমান আনতে হবে, ঈমান আইনা মানতে হবে। এমনি এমনি তো আর ঈমান আনবে না। ঈমান আইনে তো সে অন্তর থেকে ঈমান আইনেই তো সে মানবে, তারপরেই তো কামিয়াব, তারপরেই তো লাভ। ঈমান না আইনা যদি মেনে চলে তাহলে তো লাভ হবে না, ঈমান আইনেই তো মানতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক নবীজির কথাগুলো মেনে চলার। আমিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।